আসসালামু আলাইকুম। চায়ের কাপে মেপে ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়া একদম ঘরে থাকা উপকরণ দিয়েই সহজভাবে তৈরি করে দেখাবো পারফেক্ট এই স্পঞ্জ কেকের রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই কেকের জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি 3টি ডিম। ডিমগুলো নেয়ার পর এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ডাল ঘুটনি দিয়েও খুব ভালোভাবে এই ডিমগুলোকে ফেটিয়ে নেওয়া যাবে। ডিমগুলোকে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা এরকম চেঞ্জ হয়ে একটু ফ্লাফি হয়ে যায়। এই তো ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর এবার আবারও একটু ভালো করে বিট করে নিচ্ছি যাতে করে চিনিটা একদম পুরোপুরি গলে যায়। এই তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পর চিনিটাও কিন্তু একদম ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একই চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ তেল। এবার তেলটা দেওয়ার পর ডিম আর চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আর বিট করার দরকার নেই। এখন বাকি সকল উপকরণগুলোকে দিয়ে দিব। যে কাপ দিয়ে তেল আর চিনি দিয়েছি সেই একই কাপ দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ আটা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সেই সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই তো সবগুলো উপকরণই দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে চেলে নিচ্ছি। এখানে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। অবশ্যই ময়দা আর এই বাকি উপকরণগুলোকে একটু চেলে নেবেন, এতে করে কেকটা বানানোর পর ভালো হবে। তো উপকরণগুলোকে দিয়ে দেওয়ার পর এবার হালকা হাতে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সব থেকে ভালো হয় অল্প অল্প করে ময়দার মিশ্রণটা দিয়ে মিশিয়ে নিলে। কেউ যদি প্রথমবার নতুন কেক বানিয়ে থাকেন তাহলে শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বারে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে মিশিয়ে নেবেন। এতে করে খুব সহজেই ব্যাটারটা তৈরি করতে পারবেন, কোনো প্রকার লাম্পস থাকবে না। এই পর্যায়ে কিন্তু কেউ চাইলে হাত দিয়েও ডিমের মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে পারেন। তো আমার কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিব। আর এই কেকের মোল্ডের মধ্যে আমি আগে থেকে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে খুব সহজেই কেকটা বানানোর পর কেকের মোল্ড থেকে আলাদা করা যাবে। এই তো কেকটা মোল্ডের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। ছুরি কিংবা হাত যে কোনো কিছু সাহায্যে এই কাজটা করতে পারেন। তো আমি একটা স্প্যাচুলারের মধ্যে পানি লাগিয়ে কেকের ব্যাটারটার মাঝখান থেকে একটা দাগ কেটে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই বেকারির কেকগুলোর মাঝখান থেকে একটা ক্র্যাক থাকে, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ঠিক এভাবে দাগ কেটে নিলে দেখতে অনেকটাই বেকারির মতো দেখা যাবে। এবার উপর থেকে কিছু চীনা বাদাম আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিয়ে ডেকোরেশনটা করতে পারেন। তো বাদামগুলো দিয়ে দেওয়ার পর এবার একটা হাঁড়ির মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ডেকে প্রথমে মিডিয়াম আঁচে জাল করে নিব 5 থেকে 6 মিনিটের মতো।
তারপর চুলার আঁচটা একদম লোতে রেখে জাল করতে হবে 30 থেকে 40 মিনিটের মতো। আমি আপনাদেরকে 15 থেকে 20 মিনিট জাল করার পর দেখিয়েছি কেকটা কতটুকু হয়েছে। এ পর্যায়ে কিন্তু একদমই কালার হয়নি। তারপরে আবার 30 থেকে 35 মিনিটের মধ্যে দেখিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কেকের মধ্যে কিন্তু একদম কালার চলে আসছে। এবার চুলার আঁচটা বন্ধ করে রেখে দিয়েছি আরও 5 থেকে 10 মিনিটের মতো। আর এই যে দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার কেকটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন কেকের মোল্ড থেকে কেকটাকে আলাদা করে নিব। তার জন্য একটা ছুরির সাহায্যে কেকের মোল্ডের চারপাশ থেকে এভাবে আলগা করে নিচ্ছি। এতে করে খুব সহজে কেকটা বের করা যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কেকের নিচের সাইডটাতেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, একটু পুড়ে যায়নি। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা কেমন হয়েছে। এই তো কত সহজে ইলেকট্রিক বিটার ওভেন ছাড়া তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি স্পঞ্জ কেক। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।